ক্রিসমাস ক্যাকটাস নামের এই গাছটি খুবই অপূর্ব ফুল দেয়। গাছটির বয়স প্রায় 1.5 বছরের পুরনো। মাত্র দুটি পাতার টুকরো থেকে এই গাছটি আমি বানিয়েছিলাম। প্রচণ্ড যত্ন করতে হয় গাছটিতে। <laughs> যত্ন মানে হচ্ছে শুধু সময় মতো অল্প একটু করে জল দেওয়া এবং গাছের খাবারের মেনটেনেন্স রাখা। বেশি যত্ন করলে গাছটি মারা যায়। মাটিটি মূলত পাতা পচা সার এবং বালি মাটির মিশ্রণ। কিছু কাঠের গাছের টুকরোও আছে। দেখুন, প্রায় অক্টোবর মাসের শেষের দিকে প্রত্যেকটা পাতার মাথা আমি কেটে দিয়েছিলাম, যার জন্য 15-20 দিন পরেই কলি চলে এসেছিল। ক্রিসমাসের সময় অনেকগুলো কলি চলে এসেছে, কিন্তু ঠান্ডার কারণে হয়তো ফোটেনি। এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই ফুলগুলো ফুটতে শুরু করেছে। ফুলগুলি দেখতে খুবই সুন্দর এবং হালকা একটি সুঘ্রাণ রয়েছে। গাছটি সাকুলেন্ট প্রজাতির হওয়ায় বেশি পরিমাণ জল পেলে বা বৃষ্টির সময় ইনডোরে রাখতে হবে। বেশি পরিমাণ জল পেলে গাছটি মারা যাবে। এবং আবারও বলছি, ফুলগুলি দেখতে খুবই সুন্দর।